বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব লেবাননে ভয়াবহ হামলার পরিণতি জানালেন ইসরায়েলি জেনারেল। জানিয়ে দেব এবার বিশ্বকে মহাবিপদ থেকে বাঁচাতে যে সতর্ক বার্তা দিল তুরস্ক। এদিকে মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার পালিয়ে গেল। সর্বশেষ জানিয়ে দেব নতুন আইনের জেরে বিক্ষোভে উত্তাল কেনিয়া, সংসদ ভবনে আগুন। লেবাননে হামলার ভয়াবহ পরিণতি জানালেন ইসরায়েলি জেনারেল। ফিলিস্তিনের ইসরায়েল যুদ্ধের জেরে উত্তপ্ত হচ্ছে দেশটির সঙ্গে লেবাননের সম্পর্ক। দফায় দফায় দুই পক্ষের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটিয়েছে। ফলে আশঙ্কা করা হচ্ছে সর্বাত্মক যুদ্ধের। এমন পরিস্থিতিতে লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহর উপর হামলা ভয়াবহ পরিণতি জানিয়েছে ইসরায়েলের major general of Isaac Brick. Jerusalem পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ইসরায়েলের ওই জেনারেল দেশটির মারিব পত্রিকায় লেখা সর্বশেষ কলামে তিনি এই পরিণতি সম্পর্কে সতর্কবার্তা জানান। ব্রিক আইজ্যাক বলেন, হিজবুল্লাহর উপর হামলার জন্য নিরাপত্তা বাহিনীর প্রস্তুত করার উদ্যোগ নেওয়া হলে তা ইসরায়েলের জন্য আত্মহত্যার শামিল হবে। তিনি বলেন, সাম্প্রতিক মাসগুলোতে গ্যালিলিতে হিজবুল্লাহ কি করেছে সেদিকে নজর দিলে আমরা দেখব তারা বসতিগুলো উড়িয়ে দিচ্ছে। হিজবুল্লাহর হামলায় হাজার হাজার একর জমি পুড়ে যাচ্ছে। আইজ্যাক ব্রিক বলেন, আজ ইসরায়েলের উত্তরে গাজায় চিত্র দেখা যাচ্ছে। আয়রন ডোম মাসের পর মাস ধরে ড্রোন, ক্ষেপণাস্ত্র ও রকেট থামাতে ব্যর্থ হচ্ছে। আমরা প্রতিদিন ডজন ডজন ক্ষেপণাস্ত্র হজম করার জন্য প্রস্তুত হতে পারি না। পরবর্তী যুদ্ধে আমাদের এটি করতে হবে। ড্রোন মোকাবেলায় ইউক্রেনে তাদের কাছ থেকে ইসরায়েলের শিক্ষা গ্রহণের আহ্বান জানিয়েছেন। ব্রিক নিজের এই বক্তব্যে বিষয়টি তুলে ধরেছেন। তিনি বলেছেন, ইসরায়েলি সামরিক বাহিনী এই বিষয়ে কোনো আগ্রহ দেখাচ্ছে না। ব্রিক বলেন, আমরা যখন একটি স্থানে সেনাবাহিনী রাখতে পারছি না, ফলে ছয়টি স্থানে কিভাবে রাখব? আমরা কিভাবে হাজার হাজার ক্ষেপণাস্ত্র সামাল দিব? নিজেদের সুসংগঠিত হওয়ার জন্য সেনাবাহিনীকে অবশ্যই যুদ্ধ থেকে বিরতি দিতে হবে। বিশ বছর ধরে আমরা কেবল যুদ্ধ করে যেতে পারি না। আমাদের সেনাবাহিনীকে এই যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করা প্রয়োজন। ইসরায়েলি এই জেনারেল আরও বলেন, সুড়ঙ্গগুলোর ভেতরে তারা পুরো পরিস্থিতি আরও নিয়ন্ত্রণে রেখেছে। জিম্মিদের জন্য আমাদের সেখানে এক বা দুই বছরের জন্য যুদ্ধ বন্ধ করা দরকার। আমি বিশ্বাস করি আমরা থামলে হিজবুল্লাহ থামবে, ফলে আমরা আরও চার ডিভিশনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারব। তিনি আরও বলেন, আজ যারা যুদ্ধ চালাচ্ছে তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। তারা লাল বাতিঘর মধ্যেও দৌড়াচ্ছে এবং প্রাণঘাতী দুর্ঘটনার শিকার হচ্ছে, কিন্তু তারা সেনাবাহিনীকে গড়তে পারছে না।
এদিকে বিশ্বকে মহাবিপদ থেকে বাঁচাতে যে সতর্ক বার্তা দিল তুরস্ক। বিশ্ব রাজনীতির উত্তাল মুহূর্তে নিজেদের জাত চেনাতে উঠে পড়ে লেগেছে তুরস্ক। রাশিয়ার ইউক্রেন যুদ্ধ শুরু থেকেই গাজা যুদ্ধ সবখানেই নিজেদের কূটনৈতিক পদচারণা বজায় রেখেছে আঙ্কারা। ন্যাটো সদস্য দেশ হওয়ায় পশ্চিমা শক্তির যেন দিন দরবারের যেমন নিজের অবস্থান স্পষ্ট করেছেন, তেমনি যুদ্ধবিরোধী যুক্তরাষ্ট্র বিরোধী জোটের কাছে বিশ্বস্ত মিত্র হয়ে উঠেছে দেশটি। এমন অবস্থায় সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে সতর্ক বার্তা দিয়েছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবাহ এক প্রতিবেদনে বলা হয়, বিশ্বব্যাপী আঞ্চলিক সংঘাতের বিস্তৃতি এবং পারমাণবিক হামলার হুমকির মুখে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে সবাইকে সতর্ক হওয়া উচিত। এ সময় তুরস্কের আঞ্চলিক স্থিতিশীলতা এবং বিশ্ব শান্তির পক্ষে রয়েছে বলে জানান হাকান ফিদান। তিনি মনে করেন, বিশ্ব নেতাদের তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকিতে গুরুত্ব দেওয়া উচিত। হাকান ফিদান আরও জানান, তুরস্কের রাশিয়া ইউক্রেন যুদ্ধের সব পক্ষের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। বলেন, যুদ্ধের তীব্রতা বাড়াতে থাকলে তা বিশ্বের জন্য অত্যন্ত ব্যয়বহুল যুদ্ধক্ষেত্র হয়ে উঠতে পারে। এমনকি অঞ্চলটি ঘিরে পরমাণু যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কাও জানিয়েছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, যুদ্ধ আরও দীর্ঘায়িত হলে ইউরোপ জুড়ে তা ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এর পাশাপাশি গ্রিক সাইপ্রাস ঘিরে ইসরায়েলের সামরিক মহড়ার সমালোচনাও করেছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী। তিনি জানান, ইসরায়েল যদি এই দ্বীপটিকে সামরিক অভিযানের ঘাঁটি হিসেবে ব্যবহার করে তবে গাজা যুদ্ধ ইউরোপে ছড়িয়ে পড়তে পারে। লেবানন এরই মধ্যে হুমকি দিয়ে রেখেছে, সাইপ্রাস যদি লেবাননের বিরুদ্ধে তাদের ভূমি ব্যবহারের অনুমতি দেয় তবে তারা পাল্টা জবাব দেবে। এ সময় তুরস্কের জন্য নিরাপত্তা হুমকি সৃষ্টিকারী কুর্দি বিচ্ছিন্নতাবাদীদের নিয়েও কথা বলেন হাকান ফিদান। তিনি জানান, ওয়াইজিপি এবং পিকেকে সন্ত্রাসীদের মদদ দিয়ে যুক্তরাষ্ট্র সিরিয়া সংঘাতকে আরও তীব্র করে তুলেছে, ফলে অঞ্চলটিতে স্থিতিশীলতা অর্জনের বিপরীতে আরও অস্থিতিশীল পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে পালিয়ে গেল মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার। মার্কিন সরকার এখনও ফিলিস্তিনের আল আকসা তুফান নামক অভিযানের পরিণতিতে জড়িয়ে আছে। গাজা থেকে পরিচালিত হামাস ও ইসলামিক জিহাদের ওই অভিযানের কারণে মার্কিন যুক্তরাষ্ট্র বিখ্যাত বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার ছুটে এসেছিল লোহিত সাগরে, কিন্তু এখন জলদানবটি এই অঞ্চল ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। ইয়েমেনিরা মার্কিন বিমানবাহী বিশাল রণতরী ইউএস আইজেনহাওয়ারের উপর হামলা করেছে বলে খবর প্রকাশের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই এই বিশাল সাগরের দানব এর উপরে ইয়েমেনি হামলার খবরকে মিথ্যা বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে পেন্টাগন। কিন্তু ইয়েমেনিরা এই খবরে বিস্তারিত বিবরণ প্রকাশ করলে পেন্টাগনের বিশেষজ্ঞরা ইজ্জত বাঁচানোর জন্য ঘোষণা করেন যে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের সিদ্ধান্ত অনুযায়ী লোহিত সাগরে এই রণতরীর মিশন শেষ করা হয়েছে।
এই ঘটনার পর অনেক মার্কিন সংবাদ মাধ্যম ও গবেষণা প্রতিষ্ঠান বলেছে যে ইহুদিবাদী ইসরায়েলের প্রতি পাশ্চাত্যের অস্ত্র সাহায্য অব্যাহত থাকা সত্ত্বেও ইসরায়েলের অবস্থা এখনও নাজুক এবং তা দৃশ্যমান, এবং বিখ্যাত মার্কিন রণতরী এখনও সেখানে থাকা উচিত। কিন্তু ইয়েমেনিদের নতুন হামলার পর অস্টিন ঘোষণা করেন যে আইজেনহাওয়ারের পিছু হটা দরকার এবং সম্ভবত থিওডোর রুজভেল্ট রণতরী সেখানে যাবে। আইজেনহাওয়ারের পিছু হটা কেন গুরুত্বপূর্ণ? কারণ ইউএসএস ডোয়াইট ডি আইজেনহাওয়ারের মার্কিন যুক্তরাষ্ট্রের নিমিজ্জ শ্রেণীর দশটি বড় রণতরীর অন্যতম, যা মার্কিন নৌবাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহুর অন্যতম, যা গোটা মার্কিন নৌবাহিনীর অন্যতম প্রধান পেশি শক্তি। পারমাণবিক শক্তিচালিত এই রণতরীটি চালু করা হয়েছিল উনিশশো সাতাত্তর সালের আঠারোই অক্টোবর। তিনশো তেত্রিশ মিটার দৈর্ঘ্য এই জাহাজের ওজন একশো চোদ্দ হাজার টন। এটি সবচেয়ে শক্তিশালী রাডার ব্যবস্থাপনা এবং নেভিগেশন সহায়ক যন্ত্রপাতিতে সুসজ্জিত। এর নৌকর্মী বা ক্রু ও মেরিন সেনার সংখ্যা মোট পাঁচ হাজার ছয়শো আশি। এই রণতরী সাবমেরিনগুলো সম্ভাব্য হামলা ঠেকাতে সেসবের গতিবিধির উপর নজর রাখতে সক্ষম এবং আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য স্পেরো ক্ষেপণাস্ত্রের নৌ ও স্থল সংস্করণের অধিকারী। এতে রয়েছে একশোরও বেশি জঙ্গি বিমান ও হেলিকপ্টার, যেগুলোর এই বিশাল জাহাজ থেকে উড্ডয়ন করতে সক্ষম। এদিকে নতুন আইনের জেরে বিক্ষোভে উত্তাল কেনিয়া, সংসদ ভবনে আগুন। একটি নতুন আইনের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল হয়ে পড়েছে কেনিয়া। দেশটির রাজধানী নাইরোবিতে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে পুলিশ। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, এরই মধ্যে দেশটির সংসদ ভবন প্রাঙ্গণে প্রবেশ করেছে বিক্ষোভকারীরা। এ সময় সংসদ ভবনের একটি অংশে আগুন দেখা যায়, যদিও পুলিশ তাদের সেখান থেকে সরিয়ে নেতার চেষ্টা চালাচ্ছে। বিতর্কিত এই আর্থিক বিল পাশের পরই সংসদ ভবন প্রাঙ্গণে ঢুকে পড়ে বিক্ষোভকারীরা। এ সময় সংসদ সদস্যরা বেসমেন্টে আশ্রয় নেন। বিক্ষোভ চলার সময় গুলির শব্দ শোনা গেছে। একটি মানবাধিকার গ্রুপ জানিয়েছে, গুলিতে একজন মারা গেছেন। শুধু রাজধানী নাইরোবিয়ায় নয়, নতুন বিলের বিরুদ্ধে দেশ জুড়ে বিক্ষোভ হচ্ছে, কারণ এই বিলের মাধ্যমে ট্যাক্স বাড়ানো হয়েছে। গত সপ্তাহে বিলের কিছু বিষয়াদি সংশোধন করা হয়েছে, তবে পুরো বিলই বাতিল চায় কেনিয়ার নাগরিকরা। এদিকে এদিকে ইরানকে পরমাণু অস্ত্র থেকে বিরত রাখার এখনই সময়, যুক্তরাষ্ট্রকে বলছে ইসরায়েল। ইরানের পরমাণু অর্জন ইরানের পরমাণু অস্ত্র অর্জন থেকে বিরত রাখার লড়াইয়ে শেষ সময় হয়ে যাচ্ছে এবং এই ধরনের হুমকি প্রতিরোধে একযোগে কাজ করবার মার্কিন প্রতিশ্রুতি বাস্তবায়নের এখনই উপযুক্ত সময়। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনকে মঙ্গলবার এভাবে সতর্ক করে দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়েব গ্যালান্ট।
পেন্টাগনের এক বৈঠকে অস্টিনকে এই সতর্কবার্তা দেন ইয়েব গ্যালান্ট। তিনি বলেন, বিশ্বের ভবিষ্যৎ এবং আমাদের অঞ্চলের ভবিষ্যতের সবচেয়ে বড় হুমকি হল ইরান। ইরানকে পরমাণু অস্ত্রের মালিকানা থেকে প্রতিরোধ করবার জন্য মার্কিন প্রশাসন বছরের পর বছর ধরে যেই প্রতিশ্রুতি দিয়ে আসছে তা বাস্তবায়ন করার এটাই সময়। ইসরায়েল লেবানন সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে দুই দেশের প্রতিরক্ষামন্ত্রী এই বৈঠকে বসেন। অস্টিনকে গ্যালান্ট বলেন, ইসরায়েল এখন এমন এক সন্ধিক্ষণে যা পুরো মধ্যপ্রাচ্যে প্রভাব ফেলবে। কোনো ব্যতিক্রম ছাড়াই গাজা থেকে আমরা একশো বিশ পণবন্দিকে ফিরিয়ে আনা নিশ্চিত করতে চাই। আমাদেরকে অবশ্যই হামাসের সন্ত্রাসী শাসনের অবসান ঘটাতে হবে। হামাসের সাথে চুক্তি করতে ইসরায়েল প্রতিশ্রুতি হামাসের সাথে চুক্তি করতে ইসরায়েলি প্রস্তুতি ব্যর্থ হয়েছে এমন কথা স্বীকার করেও অস্টিন আবারও যুক্তরাষ্ট্রের আগের বক্তব্য পুনরাবৃত্তি করে বলেন, চুক্তিটি এখন হামাসকে গ্রহণ করতে হবে। তিনি বলেন, হামাস প্রস্তাব গ্রহণ করতে ব্যর্থ হলে ফিলিস্তিনি সেই সাথে ইসরায়েলি জনসাধারণের দুর্দশা অব্যাহত থাকবে।